Counter A, counter B, counter C, সব জায়গাতেই ওষুধ পাবেন। এই যে দেখাচ্ছি কাউন্টারগুলো দেখুন। হ্যাঁ বন্ধুরা, যখন অ্যাপোলোতে ট্রিটমেন্ট করতে আসবেন, প্রথমে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অ্যাপয়েন্টমেন্ট রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে 300 টাকা দিয়ে। আর যদি আপনি পুরনো পেশেন্ট হয়ে থাকেন তাহলে আর ফিস লাগবে না, একদম ডাইরেক্ট আপনি ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করতে পারবেন। ব্রহ্মপুত্র হোটেল, ভাতের হোটেল, গ্রিমস রোডের একটু আগে আসতে হবে।
দুইটা ভেজ থালি নেবেন আপনি, তিনজন আছেন, আর তিনজনের করলে আপনার
ব্রহ্মপুত্র হোটেলে এসেছি
রাইসের জন্য তাহলে
লাঞ্চে, ডিনারে আপনারাও আসতে পারেন।
চার্জ লাগবে।
এখানে একটা থালা ভাতের দাম 150 টাকা, 150 টাকা দাম। এই যে দেখুন একটা থালা, এই যে ভাত, তরকারি, ডাল,
বলছি এক্সট্রা ভাত চার্জ লাগবে না তো? জল কি আলাদা টাকা লাগবে? কত আছে দাম? 20 টাকা। মানে জল আছে তোমার কাছে? মাকে জল সেটা জল নেবো না।
হ্যাঁ, লেবু, পাঁপড়, রাইস। দেখুন বন্ধুরা,
তরকারির পরিমাণ অত্যন্ত কম।
ব্রহ্মপুত্র হোটেল, আসামের হোটেল, বাঙালি খাবার এখানে পাওয়া যাচ্ছে মাত্র 150 টাকাতে। আনলিমিটেড খাবার, আপনারা যত ইচ্ছা তত খাবেন, ওনারা আপনাদেরকে ততটাই দেবেন, তত দেবেন। হ্যাঁ, এমন খাবার খাবেন, বেশি বেশি করে দিচ্ছেন এখানে খাবার, আপনারা দেখবেন আর খেয়ে তারপর আর উঠতে পারবেন না। প্রচুর পরিমাণে খাবার দিচ্ছেন এখানে। তাছাড়া খাবার একদম টাটকা খাবার, ফ্রেশ খাবার পেয়ে যাবেন আপনারা। তাই চলে আসুন বন্ধুরা, অ্যাপোলোর কাছে, গ্রিমস রোডের কাছে, পোস্ট অফিসের অপোজিটে, যেখানে দেখবেন পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের পাশে, পোস্ট অফিসের অপোজিটেই এই হোটেল আছে। হ্যাঁ, আপনারা আসুন, প্রচুর খাবার দিচ্ছে, এত খাবার দিচ্ছেন যে আমরা খেতেই পারছি না। প্রচুর খাবার, আনলিমিটেড খাবার দিচ্ছেন মাত্র 150 টাকাতে।
তা বন্ধুরা, আমরা তো এখানে খাবার খাচ্ছি, মানে এখানে মানে ব্রহ্মপুত্রতে। আপনারা আসুন আমাদের মতন খেয়ে দেখুন, খুব সুন্দর খাবার, টাটকা খাবার, খুব সুস্বাদু খাবার এবং প্রচুর পরিমাণে খাবার দিচ্ছে এখানে। খেয়ে শেষ করতে পারছি না, এতটাই পরিমাণে বেশি খাবার পাচ্ছি। আপনারাও পাবেন, এখানে আসুন, খাবার খেয়ে যান। অ্যাপোলো গ্রিমস রোড, যেখানে পোস্ট অফিস আছে দেখবেন, এই পোস্ট অফিসের কাছেতে। হ্যাঁ, আপনারা আসুন, ভালো খাবার মানেই হচ্ছে ব্রহ্মপুত্র হোটেল, ভালো খাবার। তা আপনারা ভালো খাবারের সন্ধানে চলে আসুন বন্ধুরা, ব্রহ্মপুত্র হোটেল, খুব সুন্দর খাবার, একদম সুস্বাদু খাবার। হ্যাঁ, দেখুন বন্ধুরা, ব্রহ্মপুত্র হোটেল, এখানে খাবার খুব ভালো, খাবারের কোয়ালিটি খুব সুন্দর। আপনারা এখানে আসবেন, ভালো খাবার পাবেন, খাবারের কোয়ালিটি ভেরি সুন্দর। এখানে অটোগুলো পাওয়া যায় সব সময় অ্যাভেলেবেল। এই যে দেখুন, খুব সুন্দর।